আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি অপরিহার্য অংশ হওয়া উচিত ফল, কারণ এতে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ, ভিটামিন, খনিজ ও ফাইবার। আর সেজন্য বিশেষজ্ঞরা সবসময় মৌসুমি ফল খাওয়ার পরামর্শ দেন, কারণ তখনই ফলের পুষ্টিগুণ সর্বাধিক থাকে। কিন্তু অনেকেই মনে করেন ফলের পরিবর্তে ফলের রস খেলেও একই উপকার মেলে। বাস্তবে বিষয়টি একদমই তা নয়। আলিয়া ভাট, অনন্যা পান্ডে ও সারা আলী খানের মতো তারকাদের পুষ্টি পরামর্শক, নিউট্রিশনিস্ট ও চিকিৎসক ডক্টর সিদ্ধান্ত ভাগর জানান, বাজারে পাওয়া বেশিরভাগ প্যাকেটজাত ফলের রস আসলে চিনিযুক্ত রঙিন পানি ছাড়া কিছুই নয়। তিনি বলেন, আমি বারবার একই কথা বলি, ফল স্বাস্থ্যকর, কিন্তু যখন আপনি এর ফাইবার, ভিটামিন ও খনিজ হারিয়ে ফেলেন তখন সেটা আর ফল নয়, শুধু চিনি মেশানো পানি হয়ে যায়। কেন প্রক্রিয়াজাত ফলের রস শরীরের জন্য ক্ষতিকর? ডাক্তার ভাগর্বের মতে প্রক্রিয়াজাত ফলের রস শরীরের জন্য প্রায় বিষের মতো কাজ করে, কারণ এতে থাকে প্রচুর ফ্রুক্টোজ বা প্রাকৃতিক চিনি। এতে ফাইবার একদম থাকে না বললেই চলে। চিকিৎসকের কথায় ফল নিজে যেমন ভিটামিন, খনিজ ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তেমনই এতে চিনিও থাকে। কিন্তু প্রকৃতি বুদ্ধি করে ফলের ভেতরে ফাইবার দিয়েছে, যাতে সেই চিনি শরীরে ধীরে ধীরে শোষিত হয়, ফলে রক্তে শর্করা হঠাৎ বৃদ্ধি না পায়। ফলের রস বের করার সময় ফলের ফাইবার আলাদা হয়ে যায়। তাপের কারণে ভিটামিন ও খনিজ নষ্ট হয়ে যায়, ফলে হাতে থাকে কেবল চিনিযুক্ত পানি। এই রসগুলো দেখতে যতটা রঙিন ও আকর্ষণীয়, শরীরের জন্য ততটাই ক্ষতিকর। তবুও হেলদি নামের মোড়কে এগুলো বাজারে দেদার বিক্রি হচ্ছে। ডাক্তার ভাগব সতর্ক করে বলেন, পরের বার যখন ফলের রস খাওয়ার ইচ্ছে হবে তখন রস নয়, সরাসরি ফল খাবেন। ফল আপনার শরীরকে পুষ্টি দেবে আর রস দেবে কেবল চিনি। তাই মনে রাখবেন, ফল খাওয়ার মানেই স্বাস্থ্যকর, কিন্তু ফলের রস খাওয়া মানেই মিষ্টি পানির ছলে শরীরে চিনি ঢোকানো।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.